এক সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলো মুস্কি হাসি দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে কিরে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের ধৈর্যর জগতে অনেক বড় নিয়ম এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা বাদ দেন অনবি আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত আপনি বললেন না কেন নবী রহমতুল্লিল আলমিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ার ফুল ব্যক্তি যার হাসে কিছু নাইতে হবে দেখ চিনস নাই হন আর নাম জানোস না আর বা ফোন চিনোস না যার তো নাইতে হবে আর যার থেকে আছে যার থেকে পাওয়ার আছে সে কি চুপ তার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে আপনাকে গালি দিল আপনি উল্টা গালি দিলেন ধৈর্য ধরলেন কিন্তু আপনি যদি বলতেন দিলে দাওগা আমাকে গালি দিছো দাওগা সে উল্টো ভাবনায় পড়ে যাবে কি রে কারে গালি দিই সে তো লড়ে না সে সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে একবার দুইবার তিনবার গালি কখন জগড়া হয় জানেন একটা দিয়েছে দুইটা দিলেন দুইটা শুনে তিনটা দিয়েছে চারটা দিলেন এভাবে কিন্তু বাড়তে থাকে এবার সে আপনাকে একটা দিল আপনি হাসলেন সে দ্বিতীয়বার দিল আপনি হাসলেন সে তৃতীয়বার দিল আপনি হাসলেন শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না সে যদি আকল ওয়ালা হয় আর আপনি আমি বোকামি করি কি হে কি যে তুই আরে মারি দি মারি দনা পুলিশ ফুলিস আরো দরিল যার কি তা হইলাম না আয় তো ন দিতে দিই দে ওদের মাঝি হনে হদ আয় তুই চল আমি কি বুঝাতে পারছি কথা আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি যদি আমরা ইসলামের ফর্মুলা গুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি সফলতা আপনার কাছে সফলতা আপনার কাছে আপনি কি দরকার আপনার আমি প্রায় সময় বলি আজকেও বলছি কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই আপনার রব দিতে পারে না আপনি বলবেন যে না এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে তাহলে এবার এই কথাটা শুনে নেন যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে আপনি রবের হয়ে যান না রবের হয়ে যান না রবের হয়ে যান না কোরআনের ভাষায় বলতে গেলে সিবগত আল্লাহ আল্লাহর রং এ রঙ্গিন হয়ে যান আল্লাহর রং সেজে যান আপনার কিছু কমতি হবে না আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান জগৎ বলবে আম কেউ চিনি না তাকে জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে আপনি বলবেন কাউকে পাচ্ছি না রবে বলবে বান্দারে চিন্তা করিস না লা তাখাফ ভয় করিস না ইন্নাল্লাহ মানা আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয় বলেন আপনার পক্ষ থেকে কোন অত্যাচার কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে সম্পদ পেয়ে থাকে দিয়ে দেন কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না ঠিক ঠিক আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন এক ইঞ্চি জায়গা দিয়ে কিছু হয় নাই কিছু হবেও কিন্তু হাঁ সরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন ঠিক না ভাই ঠিক কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে আল্লাহর বিচারের পাল্লায় পড়লে আর সবচেয়ে মজার কথা কি জানেন কোনো বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন কত ব্যা নামাজ এখন নামাজি হয়েছে জানেন সুহান আল্লাহ কত নামাজ এখন তাহাজুতওয়ালা হয়েছে হাজার হাজার আছে এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ বক্ত নামাজই হয়েছে এমন আজ সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে